একটি নদী যা পার হতে নৌকা ছাড়া আর কোনো ভরসা নেই, নেই কোনো ব্রিজ। বলছিলাম ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর কাচারিঘাটের কথা। এই নদী পারাপার যেন এক যুদ্ধ। নৌকার সংখ্যা কম আবার যা আছে তাও ঝুঁকিপূর্ণ। সকালের ব্যস্ত সময়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। শিশু থেকে বৃদ্ধ সবার কাঁধে যেন বয়ে বেড়াতে হয় দুর্ভোগের ভার। এভাবেই দিনের পর দিন চলছে মানুষের জীবন সংগ্রাম। এলাকাবাসীর ধারণা, একটি ব্রিজই পাল্টে দিতে পারবে এলাকার জীবনচিত্র। এখন এলাকাবাসীর একটাই প্রশ্ন, তাদের আর কতদিন কষ্ট করতে হবে? এই নদীর উপর কবে হবে সেই স্বপ্নের সেতু?
অবশ্যই চাই, কারণ এই মনে করুন এত এত মানুষ এদিক দিয়ে পার হয়, প্রায় 2 লাখ মানুষ মনে হয় পার হয়। তো মনে করেন একটা ব্রিজ কিন্তু খুবই জরুরি। আমরা খুবই অসহায় হয়ে গেছি এখন, কারণ আমরা যাতায়াত এতই খারাপ হয়েছে, মানে বলা বাহুল্য। মানে আমাদের বাসা থেকে আসতে সময় লাগে। আমাদের খালি ব্রিজ না, মনে করেন আমাদের যে রাস্তাটাও পাকা হয় নাই। ব্রিজটা খুবই জরুরি আমাদের, কারণ 2 লাখ মানুষ চলাচল করে, আমাদের অনেক অসুবিধা হয়। মানুষ পরীক্ষা দেওয়ার সময় দেখা যাইতেছে যে মনে করেন সময় যাচ্ছে, 10 মিনিট সময় বেশি যাচ্ছে বা আধা ঘন্টা সময় বেশি যাচ্ছে, তারপরে পরীক্ষা দিতে যাইতেছে। কারণ নৌকাতে চলাচল করলে তো বইলা দিলে ছাইড়া দেয় না নৌকা, মনে করেন নৌকা ভরে আস্তে আস্তে ছাড়ে। তো মনে করেন আমাদের ব্রিজটা খুবই জরুরি। আমি সরকারের কাছে এটাই আবদার জানাবো যে আমাদের ব্রিজটা হোক, কারণ এত মানুষ পার হয়, আমাদেরকে কেন চোখে দেখেন?
ভাই, ব্রিজ এই পাশের এই পাশে একটা ব্রিজ হলে, মাঝখানে একটা ব্রিজ হলে এই পাশের মানুষ আর এই পাশের মানুষ যাতায়াতে অনেক সুবিধা হবে এবং মালামালের যে একটা নেওয়া আসা যাওয়াটা আছে ময়মনসিংহ থেকে, এটা অনেক সুবিধা হবে আর কি। এখানে অনেক কৃষক আছে, যেমন কাজ করতে আসে, কাজ করতে যায়, আবার সকালে আইতে হয়, আবার বিকালে যাইতে হয়, নেওয়ার সংকটের কারণে যেতে পারে না, মালামাল নিতে পারে না। আমরা চাই, এখানে জনগণে চাই একটা ব্রিজ হোক।